অষ্টম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজ আমি তোমাদের সামনে তুলে ধরব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত সুভা এই গল্পটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করব, আর তারপরে এর থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন হতে পারে সেই প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা আজকে শুরু করতে চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পটি। তোমরা নিশ্চয়ই গল্পটি পাঠ করেছ এবং সেই গল্পে তোমরা দেখেছ যে গুরুত্বপূর্ণ চরিত্র হলো সুভা। সুভার পিতার নাম বাণীকণ্ঠ। বাণীকণ্ঠের ঘর নদীর ধারে, বেশ সচ্ছল তার অবস্থা, অনেক গাছ গাছালিতে পূর্ণ সেই গৃহ। বাণীকণ্ঠের তিনটি সন্তান, তিনটি মেয়ে, সুহাসিনী, সুকেশিনী এবং সুভাষিনী। সুহাসিনী তোমরা বুঝতেই পারো, হাসি যার সুন্দর, সুকেশিনী অর্থাৎ কেশ যার সুন্দর, আর সুভাষিনী অর্থাৎ ভাষা যার সুন্দর। কিন্তু দেখো বিধাতার কি নির্মম পরিহাস, সুভাষিনী তার কিন্তু কোনো ভাষা নেই। বিধাতা পুরুষ বা প্রকৃতি তার ভাষা হয়তো অনুভব করতে পারে, কিন্তু প্রাণী জগৎ, মানুষজন তার ভাষা বুঝতে পারে না। হয়তো কি বলছে, কি বলতে চাইছে কিছুটা অনুভব করতে পারলেও সুভাও তার মনের কথা বুঝিয়ে বলার মতো ক্ষমতা তার কাউ নেই, আর অন্য কেউ সেটা বোঝেনও না। শুধু তাই নয়, এই যে বাকহারা মেয়েটি, এই বাকহারা মেয়েটি যেন পরিবারে এবং তার পাড়া প্রতিবেশী প্রত্যেকের কাছেই একটা অনাদরণীয়, অর্থাৎ তার কোনো আদর নেই, সে যেন বিধাতার এক অনাসৃষ্টি। বিশেষ করে তার মা তো সে কথাই মনে করে। সন্তানের, বিশেষত মেয়েদের যদি কোনো আঙ্গিক ত্রুটি হয়, তাহলে সেক্ষেত্রে মা মনে করেন যে তারই বুঝি ত্রুটি। সেদিক থেকে সুভা তার মায়ের ভালোবাসা পেতেন না। অন্যদিকে বাণীকণ্ঠ অর্থাৎ সুভার পিতা, সে কিন্তু তার এই ছোট্ট মেয়েটিকে খুব ভালোবাসতেন। সুভা তার যে কথা বলার ক্ষমতা নেই, সে যে তার কথাকে বোঝাতে পারে না, সেই তার যে এই যে অভাব, এই অভাব যেন প্রকৃতি অনেকটাই পূরণ করে দিত।
তাই কবি অর্থাৎ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলছেন, প্রকৃতি যেন সুভার ভাষার অভাব পূর্ণ করিয়া দিত। নদীর কলধ্বনি, মাঝিদের গান, পাখির ডাক, পাতার মর্মরধ্বনি, অর্থাৎ প্রকৃতির নানাবিধ শব্দ, নানাবিধ ইঙ্গিত, সেটা যেন সুভা অনুভব করতে পারত, আর সেই প্রকৃতি সুভার অন্তরের বেদনা অনুভব করতে পারত। তাই আমরা দেখি পূর্ণিমার রাতেও সুভা ঘর থেকে বেরিয়ে বা বাইরে জানলা দিয়ে উঁকি মেরে যখন প্রকৃতিকে দেখে, একটা অনাস্বাদিত অনুভব তার মনের ভেতরে প্রবেশ করে। সুভা কথা বলতে পারে না, তাই দেখো আমাদের গল্পের মধ্যেই আছে তার বন্ধু প্রাঙ্গুলি, সর্বশী দুটি গাই। তারা সুভাকে খুব ভালোবাসত, আর সুভাও সময় পেলেই তাদের কাছে যেত, গোয়ালে যেত, তাদেরকে আদর করত। তারাও যেন তার আদর পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকত। আর একটি শিশু ছাগল আর একটি বিড়াল শাবকও ছিল সুভার খুব ভালোবাসার দুটি প্রাণী। এইরকমভাবে সুভা কিন্তু একদিন বড় হয়ে ওঠে। আর পাড়া প্রতিবেশী, জানো তো, বিশেষ করে পল্লী গ্রামে মেয়েরা বড় হয়ে উঠলে, আমরা কিন্তু গল্পটা পড়ছি আজ থেকে অনেক অনেক বছর আগের, প্রায় 100 বছর আগের লেখা এই গল্প। সেই সময়ের পল্লী প্রকৃতি আর আজকের পল্লী প্রকৃতি তো এক নয়। তাই নানান রকম কথা মানুষ বলতো, বিশেষ করে মেয়ে বড় হয়ে যাচ্ছে, পিতামাতা মেয়ের বিবাহ দিচ্ছেন না, তাকে সমাজচ্যুত করা হবে, এই রকম নানা রকম কথা। তোমরা বিভূতিভূষণের গল্পের মধ্যেও এইরকম পাবে যে পুঁই মাচা গল্পের মধ্যে ক্ষেন্তি, তার চরিত্রেও এগুলো মানে এই রকম পরিবেশ পরিস্থিতি দেখতে পাবে যে পাড়ার মানুষেরা নানান রকম কথা বলছে। তাই এই কথার হাত থেকে বাঁচার জন্য একসময় সুভার পিতামাতা সুভার বিবাহ ঠিক করে। যখন পাত্রপক্ষের সামনে সুভাকে তার মা সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলেন, সুভা কিন্তু চোখের জলে বোঝাতে চেয়েছিল যে সে বাক্যহীনা, কিন্তু পাত্রপক্ষ সে কথা বুঝতে পারেনি। তারা আরও ভেবেছিল যে যার চোখের জল ঝরে, অর্থাৎ তার হৃদয় আছে, আবেগ আছে, এই রকম মানুষকেও, এই রকম মেয়েকে আমাদের প্রয়োজন আছে। তারা তো সুভাকে বিবাহ করেছে, কিন্তু বিয়ের পরেই যখন পাত্রপক্ষ পশ্চিমে চলে যায় সুভাকে নিয়ে, তারা বুঝতে পারে যে সুভা বাক্যহীনা। পরিণতি যা হবার তাই হয়, সুভাকে আবার তারা ত্যাগ করে, নতুন বিবাহ করে পাত্র। তো এইরকম গল্পের যখন পরিণতি, সুভা কিন্তু বিবাহের আগে তার শয়নকক্ষ থেকে বেরিয়ে সেই নদীর ধারে ঘাসের বিছানায়, অর্থাৎ মাটির ওপরে ঘাসের ওপরে লুটিয়ে পড়ে বলেছিল ধরণী মাতাকে, মা আমাকে কাছছাড়া করো না, আমাকে তোমার কাছ থেকে চলে যেতে দিও না, আমাকে তুমি তোমার দুই বাহু দিয়ে আঁকড়ে রাখো। কিন্তু যা হবার তাই হয়েছে, অর্থাৎ সুভার বাবা মা সুভার বিবাহ দিয়েছেন, আর পরিণতি খুবই করুণ। এই তো গেল গল্পের বিষয়বস্তু। এখান থেকে কিন্তু একটি প্রশ্ন তো অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রকৃতির সঙ্গে সুভার যে সংযোগ, অর্থাৎ সুভা চরিত্রের সঙ্গে প্রকৃতির যে মেলবন্ধন, অথবা আমরা বলতে পারি যে সুভা প্রকৃতিরই সন্তান, এটা আমরা কিভাবে আলোচনা করতে পারি? আমি তোমাদের একটু আলোচনার মাধ্যমে এই প্রশ্নটা কিভাবে সাজাতে হবে সেই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। বিভিন্ন প্রশ্ন হতে পারে, যেমন ধরো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন সঙ্গীহীনা, কার কথা বলা হয়েছে? অর্থাৎ প্রকৃতির কথা এখানে বলা হয়েছে। অথবা যে পিতা মাতা সুভার বিবাহ দিয়ে তাদের যে সামাজিক দায়, এই যে তাহাদের জাতীয় পরকাল রক্ষা হল, কিভাবে তাহাদের জাতীয় পরকাল রক্ষা হয়েছিল? প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দিত, মানুষের ভাষার অভাব প্রকৃতি কিভাবে পূরণ করত? এই প্রশ্নগুলো যেমন আছে। আর শুক্লা দ্বাদশীর রাত্রে সুভার মনের অবস্থা কেমন হয়েছিল সেই প্রশ্ন হতে পারে। এগুলো ছোট ছোট প্রশ্ন, খুব বেশি হলে 3 নম্বর। কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন যে প্রকৃতির সঙ্গে সুভার যে সংযোগ, অর্থাৎ সুভাকে প্রকৃতির সন্তান বলা যায় কি না সেই বিষয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে দেখো শিক্ষার্থীরা, তোমরা এইভাবে বিষয়টি উপস্থাপনা করতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্র হল সুভা, সেটা আমরা আগেই জেনেছি। সুভা বাক্যহীনা, কিন্তু তার অনুভব ক্ষমতা প্রখর। সে অনুভব করতে পারে না তা তো নয়, বরং আরও অন্যদের থেকে বেশি অনুভব করতে পারে। সে তার মনের ভাব ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারত না, তাই তার মনুষ্য বন্ধু অর্থাৎ মানুষরূপী বন্ধু তেমন কেউই ছিল না। মানুষের মধ্যে যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব তার গড়ে ওঠেনি বললেই চলবে। একমাত্র ওই যে ছেলেটি মাছ ধরত, সে ছাড়া আর কারোর সঙ্গে কিন্তু সুভার তেমন বন্ধুত্ব গড়ে ওঠেনি। তাই বলছেন, তাই তার মনুষ্য বন্ধু তেমন কেউই ছিল না, কিন্তু প্রকৃতি তার রূপ, রস, গন্ধ নিয়ে সুভার বন্ধু হয়ে উঠেছিল। প্রকৃতিই ছিল তার প্রকৃত বন্ধু। যে কথা অন্যেরা বুঝতে অক্ষম ছিল, প্রকৃতি তা বুঝতে পারত, কারণ প্রকৃতি নিজেও তো বাক্যহীনা, ইঙ্গিতে বুঝিয়ে দেয়। প্রকৃতি যেন আপন মহিমার মাধ্যমে সুভার ভাষার অভাব নিজেই পূরণ করে নিত। প্রকৃতি তাই সুভার বন্ধু হয়ে উঠেছিল। প্রকৃতির সঙ্গে সুভার যে অন্তরের সংযোগ ছিল তার পরিচয় আমরা পেয়েছি। নদীর কলধ্বনি, মাঝিদের গান, শুকনো পাতার মর্মরধ্বনি, জনমানবের কোলাহল, সব কিছু মিলেমিশে সমুদ্রের তরঙ্গ রাশির মতো সুভার শান্ত হৃদয়ে এসে আঘাত করত, বা সুভার শান্ত হৃদয় সেই অনুভবগুলো, অনুভূতিগুলো গ্রহণ করতে পারত। প্রকৃতির এইরূপ বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, এও তো বোবারই ভাষা, এটা লেখক নিজেই বলেছেন। এ যেন সুভার নীরব ভাষারই বিশ্বব্যাপী বিস্তার। প্রকৃতির নানা ইঙ্গিত, ভঙ্গি সুভার হৃদয়কে আলোড়িত করত। মধ্যাহ্নে জেলেরা যখন, জেলে মাঝিদের কথা বলা হয়েছে, তারা যখন আহারে যেতেন, গৃহস্থেরা নিদ্রা যেত, পাখিরা নিশ্চুপ হয়ে থাকত দুপুরের প্রকৃতি, তখন বোবা প্রকৃতি আর সুভা যেন মুখোমুখি বসে কথা বলার চেষ্টা করত। সুভা ক্রমেই বড় হয়ে উঠতে লাগলো, স্বাভাবিকভাবেই বড় হয়ে উঠতে লাগলো, তার মনের ভেতরে নানা ঘাত প্রতিঘাত আসতে লাগলো। তখন এক পূর্ণিমা রাত্রে শয়নগৃহের দরজা খুলে বাইরে মুখ বাড়িয়ে সে পূর্ণিমাকে খেয়াল করে, লক্ষ্য করে, পূর্ণিমার নিশির যে সৌন্দর্য তাকে মুগ্ধ করে। সুভা দেখে প্রকৃতিও তার মতোই একাকিনী, সুপ্ত জগতে সেও যেন এই জগতে সুপ্তাবস্থায় রয়েছে, একাকিনী, সঙ্গীহীনা, প্রকৃতির মতোই সেও যেন সেই সঙ্গীহীনা। এরপরে ঘটল কি, পিতামাতার ইচ্ছায় বিবাহের কারণে মাতৃভূমি ছেড়ে সে যখন চলে যাচ্ছে, যাওয়ার আগের রাত্রে, শুক্লা দ্বাদশীর রাত্রি ছিল সেটা, সে চিরপরিচিত নদীটাতে যায়, সেই ভূমিশয্যায় লুটিয়ে পড়ে। ধরণী মাতাকে আকুলভাবে বা ব্যাকুল ব্যাকুল হৃদয়ে সে ধরণী মাতার কাছে প্রার্থনা করে, বলার চেষ্টা করে, তুমি আমাকে যাইতে দিও না মা। এটা ইনভার্টেড কমার মধ্যে, অর্থাৎ প্রকৃতি মাতার কাছে অন্তরের ব্যাকুল নিবেদন সে জানায়, সুভা তার কাছেই আশ্রয় চায়। তাহলে এভাবেই দেখো, আমরা জানি সেটা তো সম্ভব হয়নি শেষ পর্যন্ত, কিন্তু এই যে প্রকৃতির সঙ্গে সুভার এই সংযোগ কবিগুরু কিন্তু এই গল্পের মধ্যে দেখিয়েছেন। এভাবে সমগ্র গল্পের প্রেক্ষাপটে আলোচনা করে আমরা কি দেখতে পেলাম যে প্রকৃতি এবং সুভা এদের যে অন্তরাত্মার সংযোগ ঘটেছে সেটাই এই গল্পে লেখক স্পষ্ট করে দেখিয়েছেন। তাই আমরা বলতেই পারি যে সুভা প্রকৃতির সন্তান। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের আজকে সুভা এই গল্পটির পাঠদান করলাম, একটু বোঝাবার চেষ্টা করলাম, মূলত কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং প্রকৃতির সন্তান সুভা এই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে।